আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খুবই হালকা বডি ওনার। গাইনোকোমাস্টিয়ার জন্য ওজন একদমই কমিয়ে ফেলছে, তবে সমস্যার সমাধান হয়নি। ওজন কমিয়েও Gynecomastia সমাধান করতে না পারায় অপারেশনের পথ বেছে নিয়েছে। আসলে Gynecomastia থেকে গেলে বড় কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই, তবে যদি সমাধান চান সেক্ষেত্রে অপারেশন একমাত্র রাস্তা, অপারেশনের বিকল্প কোনো রাস্তা নেই। তা আমরা অনেকেই বলি যে অপারেশন করবেন কি করবেন না একান্তই আপনার ব্যক্তিগত বিষয়।
এখন ওয়াশ করা আছে, জীবাণুমুক্ত করা, এরপরে মার্কিং করা হবে। বুকে হাত দেওয়া যাবে না, টাচ করা যাবে না, তাহলে হাতের জীবাণুগুলো এখানে লেগে যাবে। কোনো প্রবলেম হইলে আমাদেরকে মুখে বলতে হবে, আমরা সাথে সাথে ওইটা দেখব। যে কোনো সমস্যা বা ওয়াশরুমে যাওয়া লাগলে আমাদের বলতে হবে। তো আমাদের কার্যকলাপ শুরু হয়ে গেল ইনশাআল্লাহ। উনি
জি, আপনারা ওনার অবস্থা আগেও দেখলেন, এখন হচ্ছে অপারেশনের পরে অপারেশনের ঠিক সাথে সাথে অবস্থাটা দেখলেন। তো আসলে ফলাফল পরিপূর্ণ হতে ছয় মাস এক বছর সময় লাগবে, এই সময়টা ধৈর্য সহকারে নিতে হবে। এটি জাস্ট অপারেশন বেড থেকে ইনিশিয়াল একটা ইমপ্রেশন, যদিও চূড়ান্ত ফলাফল কোনোভাবেই না, চূড়ান্ত ফলাফল আসতে সময় দিতেই হবে। ভাই ব্যান্ডেজ ট্যান্ডেজ খুলে আমাদের কাছে টিউব খুলে চলে গেছে, ওনার পরবর্তী ভিডিও দেওয়া হবে। যারা অপারেশন করতে চান, অপারেশন দেখতে চান, অপারেশন সম্পর্কে জানতে চান, অবশ্যই আমাদের ক্লিনিকে আসবেন, সামনাসামনি সব দেখবেন, জানবেন, বুঝবেন, এরপর সিদ্ধান্ত নেবেন কি করা যেতে পারে। অবশ্যই আসলে তাড়াহুড়া করে কোনো সিদ্ধান্ত নেবেন না, বুঝে শুনে তারপর সিদ্ধান্ত নেবেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।